এই যে দেখেন এখানে আউটডোর ইনডোর একেবারে স্পষ্টভাবে লেখা আছে। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। গ্রাম দেশে অনেক ভাইরা আছেন যারা গ্রামে চাচ্ছেন যে একটি বাজারের ভিতরে একটি রাউটার দিয়ে অনেকগুলো, এখানে আপনার এটা হলো একটা মডেল হলো E4, একটা মডেল হলো M4, dual band MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 5G 4G সিম রাউটারে।
একটা E4 আর একটা হচ্ছে M4।
এটি হলো কিউডি জার্মান টেকনোলজির, দুইটা মোডে আপনি পরিচালিত করতে পারবেন।
সিম প্লাস ওয়াইফাই ব্রডব্যান্ড দিয়েও চলবে।
হাই প্রোফাইলের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে, যেটা 2025 সালের সেরা ওয়াইফাই 6 কিউডি জার্মান টেকনোলজির সবচেয়ে হাই প্রোফাইলের রাউটার বলতে পারেন, যারা লাইভ গেমিং করতে চাচ্ছেন অথবা অফিসিয়ালি যারা অনেকগুলো ডেস্কটপ মেনটেন করেন।
TX3000 Pro
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে রবিন ব্লগসে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতে পারবেন 3G, 4G, 5G, 6G যত ধরনের রাউটার আছে রাউটার জগতে সব ধরনের রাউটার দেখতে পারবেন অবিস্মরণীয় প্রাইসে আজকে রবিন ব্লগসে এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ না টেনে মনোযোগ সহকারে দেখবেন ভিউয়ার্স। আমরা চলে যাচ্ছি আমাদের শপের লোকেশনে। আমাদের শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আরেকটি বিষয় থাকছে, আজকে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যে প্রোডাক্টটি থাকবে সেটি হলো 1150 টাকা রাউটার।
সবচাইতে কম দামে।
বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস 1150 টাকা রাউটার। দেখতে চোখ রাখুন রবিন ব্লগসে। আমরা চলে যাচ্ছি, প্রথমে যেই রাউটারটি দেখাবো সেটি হলো আউটডোর রাউটার। বর্তমান সময়ে আউটডোর রাউটার বাজারে অনেক চাহিদা ভিউয়ার্স। আপনারা এই রাউটারটি দেখতে পাচ্ছেন, এটি হলো কিউডি জার্মান টেকনোলজির একটি router, AP1331300, dual band gigabit, 1200 Mbps MIMO easy mesh system. এটি হলো একটি outdoor router, outdoor cum indoor router. আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে আউটডোর ইনডোর একেবারে স্পষ্টভাবে লেখা আছে। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। গ্রাম দেশে অনেক ভাইরা আছেন যারা গ্রামে চাচ্ছেন যে একটি বাজারের ভিতরে একটি রাউটার দিয়ে অনেকগুলো মানুষের সাথে সংযোগ করতে অথবা অনেকগুলো দোকানে একসাথে সংযোগ করতে, তাদের জন্য এই আউটডোর রাউটারটি খুবই বেস্ট হবে। এটি একটি ওয়েদার প্রুফ, ওয়াটার প্রুফ, বজ্রপাতেও কোনো সমস্যা হবে না, প্লাস ডাস্টে কোনো সমস্যা হবে না, অথবা বৃষ্টি বাদলেও কোনো সমস্যা হবে না। কাভারেজ পাবে 300 মিটার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। 300 মিটার মানে 1000 ফিট পর্যন্ত কাভারেজ পাবে 100-র মতো। মূল্য রাখছি মাত্র 6190 টাকা, 1 বছরের Official warranty.
প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর।
তো ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন আপনারা যারাই নিতে চাচ্ছেন এই রাউটারটি। আমরা এখন চলে যাব কাভার, ডিলিংকের কাভার। এই মডেলটি C120T, এটা হলো হোলো মেশ ওয়াইফাই সিস্টেম, অফিসিয়ালি দেওয়াই আছে 3500 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবে।
মেশ রাউটার।
এই প্যাকেটটির ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে, মানে ডুয়েল প্যাক, এক বছরের, জি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
একটা আরেকটার সাথে ওয়্যারলেস ভাবে কানেক্ট হবে।
ডিভাইস কানেকশন করতে পারবে 70 থেকে 80টা। মূল্য রাখছি আমরা মাত্র 3890 টাকা। এই অফারটি ডি-লিঙ্কের কাভার, এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স।
ডিলিংকের কাভার,
আরেকটি বিষয় হচ্ছে যে এই যে আমরা সীমিত সময়ের জন্য বলছি, এটি হলো আপলোড হওয়ার 3 ডেজের ভিতরে যারা অর্ডার করবেন তারা এই মূল্যে নিতে পারবেন। আর যারা পরবর্তী সময় দেখবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন স্ক্রিনশট দিয়ে।
ঠিক আছে।
আমরা এখন চলে যাচ্ছি দুইটা একসাথে আমরা এখন দেখাবো টিপি লিঙ্কের ডেকো সিরিজ ব্র্যান্ডের, জি দুইটাই মেশ একসাথে আমরা দেখাচ্ছি, তাহলে আপনাদের ভিউয়ার্সদের বুঝতে একটু সুবিধা হবে।
মানে দুইটাই মেশ,
এখানে আপনার এটা হলো একটা মডেল হলো E4, একটা মডেল হলো M4।
একটা E4 আর একটা হচ্ছে M4।
E4টা হলো 1600 স্কোয়ার ফিট ভিউয়ার্স, M4টা হলো 2000 স্কোয়ার ফিট।
ওকে,
আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে অফিসিয়ালি দেওয়াই আছে। 100টা ডিভাইস কানেকশন করতে পারবে, dead zone killer, অ্যামাজনের অ্যালেক্সা, ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে। আর আমি প্রথমত E4টা বলি, এটার মূল্য হলো মাত্র 2790 টাকা E4টা।
E4 আর M4,
আর M4টা গায়ের মূল্য দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন 4290 টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3790 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ঠিক আছে।
আমরা এখন চলে যাচ্ছি রেগুলার প্রোডাক্টে। রেগুলার প্রোডাক্টের ভিতরে আমরা চলে যাব হিকভিশনে। হিকভিশনটা বাংলাদেশে অ্যাকচুয়ালি ক্যামেরার জন্য অনেক ফেমাস, অনেক বিখ্যাত, অনেক পপুলার।
নতুন আসছে, বিশেষ করে রাউটারে বিখ্যাত।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হিকভিশনের এই রাউটারটি AC 1200 dual band MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 5G।
AC 1200 WR 12C,
মূল্য রাখছি, কাভারেজ পাবে minimum 2500 square feet device connection করতে পারবে 25 থেকে 30টা। মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা, 2190 টাকা হিকভিশনের router.
2190 টাকা। হিকভিশনের router, dual band.
Viewers screenshot দিয়ে রাখুন, এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, 3 ডেজের ভিতরে আপলোড হওয়া।
ওকে
আমরা চলে যাচ্ছি মার্কুইসের।
okay,
মার্কুইস মানে টিপি লিঙ্কের সাবব্র্যান্ড কীভাবে বলতেছেন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা হলোগ্রাম দেওয়া আছে এক্সেল টেলিকমের, সেম টু সেম এই হলোগ্রামটা টিপি লিঙ্কের ভিতরে দেওয়া আছে। এক্সেল টেলিকম দুইটা প্রোডাক্ট ইম্পোর্ট করে, একটা হলো টিপি লিঙ্ক আর একটা হলো মার্কুইস। এই কারণে আমরা বলি যে এটা সাব ব্র্যান্ড। ডুয়েল ব্যান্ড 1200 MBS MIMO technology দেওয়া হচ্ছে। এটা হলো আপনার মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 2190 টাকা, বেস্ট প্রাইস বাংলাদেশে।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ। ঠিক আছে।
এখন কিন্তু জুলাইতে যে অর্থ বছর ঘোষণা হয়েছে, বাংলাদেশ সরকার প্রত্যেকটা প্রোডাক্টে ইম্পোর্টের আইটেমের উপরে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। আমরা কিন্তু আগের প্রাইসের প্রোডাক্টগুলো সেল করছি, এখনও আমাদের প্রাইস বাড়াইনি। নেক্সট আমরা চলে যাচ্ছি 4G সিম রাউটারে।
4G router,
এটি হলো কিউডি জার্মান টেকনোলজির, দুইটা মুডে আপনি পরিচালিত করতে পারবেন।
সিম প্লাস ওয়াইফাই ব্রডব্যান্ড দিয়েও চলবে,
এটি আপনার বাসায় যখন কানেকশন চলে আসবে ওয়াইফাই, সেই ওয়াইফাই কানেকশন দিয়ে তারের মাধ্যমে চালাতে পারবেন, সেই সাথে সাথে সিমের মাধ্যমেও চালাতে পারবেন। বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে সবগুলো সিম দিয়ে চালাতে পারবেন। 4G LT 400 4 antenna আপনারা দেখতেই পাচ্ছেন। এটার রেগুলার প্রাইস হলো 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি এই সিম রাউটারটি মাত্র 4490 টাকা। এই অফারটি Plug and play.
just plug and play.
সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিস ব্র্যান্ডের। নেটিসের এই মডেলটি, এটা হলো dual band router,
গিগাবিট রাউটার plus 1 gigahertz CPU,
1 gigahertz CPU, খুবই পাওয়ারফুল একটি রাউটার বলতে পারেন। NC21 model number, 1200 Mbps, MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছে মাত্র 2490 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য।
2490 টাকা। White colour router,
জি, সেম টু সেম, প্রত্যেকটা রাউটারের প্যাকেটের গায়ে যেরকম দেখছেন এরকমই সেম টু সেম। 35 থেকে 40টা, মূল্য রাখছি মাত্র 2590 টাকা।
gigabit router 2590 টাকায়, ডুয়েল ব্যান্ডের।
gigabit router Marquis ব্র্যান্ডের, জি 2590 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, আপলোড হওয়ার 3 ডেজের ভিতরে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে।
ঠিক আছে,
বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে 68,000 গ্রামে, টেকনাফ থেকে তেঁতুলিয়া গ্রামে গঞ্জে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা চলে যাচ্ছি যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, অনেক ভাইরা আছেন বিদেশ থেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার ঘর তো অনেক বিশাল বড়, আমার ঘরে অনেক লম্বা, আমার খুব স্ট্রংলি কাভারেজ লাগবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এই রাউটারটির একটি বিশেষত্ব হলো যে এটি থান্ডার প্রোটেকশন, মানে বজ্রপাতেও রাউটারটি কোনো নষ্ট হবে না, প্রোটেকশন দেওয়া আছে, wall killer system, 3 years warranty, 5 antenna, 1300 Mbps, gigabit, MIMO technology.
মানে প্রোটেকশন দেয়া আছে।
মূল্য রাখছি আমরা মাত্র 3590 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
3590 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
3590 টাকায় রুজি ব্র্যান্ডের 3 ইয়ার্স ওয়ারেন্টির প্রোডাক্ট। আমরা চলে যাচ্ছি নেটিসের।
ঠিক আছে,
নেটিসের এই মডেলটি আপনারা দেখতেই পাচ্ছেন, NC65, NC65, এটি গিগাবিট রাউটার, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, ইজি ম্যাশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet, device connection করতে পারবে 40 থেকে 45টা।
এটাও গিগাবিট,
মূল্য রাখছি মাত্র 2790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাবো এখন ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। প্রথমে যেই রাউটারটি ওয়াইফাই 6 জেনারেশন শুরু করব সেটা হলো Tenda ব্র্যান্ডের TX2L Pro, 5 antenna, long range coverage, minimum 3500 square feet coverage পাবেন।
ছোট ডিভাইস,
দেখতেই পাচ্ছেন 5 অ্যান্টিনা, এই রাউটারটি ব্ল্যাক কালার, খুবই স্মার্ট লুক, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা। মূল্য রাখছি মাত্র 3290 টাকা। আমরা চলে যাব টেন্ডার আরেকটি হাই প্রোফাইলের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে, যেটা 2025 সালের সেরা ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার বলতে পারেন, ইভেন বেস্ট সেলিং বলতে পারেন, পপুলার বলতে পারেন।
TX3000 Pro, মানে বেস্ট সেলিং এর তালিকায় ছিল।
TX3000 Pro 6 antenna. Viewers আপনারা দেখতেই পাচ্ছেন 6 অ্যান্টিনার এই রাউটারটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, লং রেঞ্জ কাভারেজ। বিদেশ থেকে অনেক ভাইরা আমাদেরকে বলেন যে ভাই লং রেঞ্জ, আমার ঘর বিশাল বড় অথবা আমার বাড়ির আশেপাশে অনেকগুলা ঘর আছে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি আমরা 1 ইয়ার ওয়ারেন্টি দিয়ে, কাভারেজ পাবে 4000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, মাত্র 4490 টাকা।
4490 টাকা।
4490 টাকা পেয়ে যাচ্ছেন এই TX3000 Pro এই রাউটারটি। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে।
নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির সবচেয়ে হাই প্রোফাইলের রাউটার বলতে পারেন, যারা লাইভ গেমিং করতে চাচ্ছেন অথবা অফিসিয়ালি যারা অনেকগুলো ডেস্কটপ মেনটেন করেন অথবা যারা গ্রাফিক্স অ্যানিমেশন যারা ফ্রিল্যান্সের কাজ করেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। অনেকে চান যে ভাই ওয়াইফাই 6-এর ভিতরে সবচেয়ে স্ট্রং কোন রাউটারটি, আমি বলবো যে রিকমেন্ড করবো যে এই রাউটারটি WR3000S whole mesh WiFi system, এক বছর অফিসে ওয়ারেন্টি কাভার্স পাবে, 3500 থেকে 4000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 50 থেকে 60টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে।
হুম হুম
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 5390 টাকা গায়ের মূল্য দেওয়া আছে। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 4790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য 3 ডেজের ভিতরে আপনারা নিলে এই অফারটি পেয়ে যাবেন। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো, অনেকে বলতে পারেন যে ভাই টিপি লিঙ্কের ওয়াইফাই 6 নেই, যে ভাই টিপি লিঙ্কের WiFi 6 generation router AX15, এটি হলো 1500 Mbps dual band gigabit easy mesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভার্স পাবে, 3000 স্কোয়ার ফিট থেকে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 35 থেকে 40টা, মূল্য রাখছি মাত্র 4290 টাকা।
X15।
এই অফারটি 4290 AX15 WiFi 6 generation router পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
4290 টাকায় X15 WiFi 6। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারের বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যে রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন MR16X 1500 Mbps। বাজারে আজকে সবচেয়ে ফাটাফাটি অফারে অনেকে কম দামের দেখা গেছে যে ওয়াইফাই 6 খোঁজ করেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। MR16X Marquis ব্র্যান্ডের 1500 Mbps dual band gigabit easy mesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, minimum 3000 square feet device connection করতে পারবে, 40 থেকে 45টা, মূল্য রাখছি মাত্র 2990 টাকা। অবিস্মরণীয় প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি আমাদের কাছে 3000 থেকে ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার।
2990 টাকা, 3000 টাকার নিচে ওয়াইফাই 6 এর রাউটার। জি,
আমরা চলে যাব ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় একটি ডুয়েল মোড, একের ভিতরে সব EAP 225 1350 Mbps wireless MIMO gigabit ceiling mount access point long range coverage business solution.
মানে একের ভিতরে সব।
আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক হাই প্রোফাইলের একটি রাউটার। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। টিপি লিঙ্কের এই রাউটারটি এটি হলো অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার হিসেবে ব্যবহার করতে পারবেন, ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 60 থেকে 70টা, মূল্য রাখছি মাত্র 6790 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে।
এরপর
আমরা চলে যাব টিপি লিঙ্কের বর্তমান সময়ে যে রাউটারটি একটু পপুলার এখন বর্তমান সময়ে, সেইটি হলো আর্চার C80। Archer C80 1900 Mbps dual band gigabit easy mesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 40 থেকে 45টা। রেগুলার প্রাইস হলো এটা 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4190 টাকা। স্ক্রিনশট, জি ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
4190 টাকা C80।
আমরা চলে যাব এখন টিপি লিঙ্কের আরেকটি মডেলে, যেটা এখন বর্তমান সময়ে লং রেঞ্জ কাভারেজের জন্য অনেক ভাইরা আমাদের কাছে খোঁজ করেন, গ্রাম দেশে অনেক ভাইরা খোঁজ করেন, অথবা 86, এটা যেহেতু 6 অ্যান্টিনা কাভারেজটা অনেক লং পাবে।
এটা কি C80 থেকেও পাওয়ারফুল? ওকে, আপডেট C80 থেকে।
জি, C80 থেকে লং রেঞ্জ কাভারেজ পাবে, মিনিমাম 4500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। 1900 Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি মাত্র, রেগুলার প্রাইস হলো 4890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
4290 টাকা।
জি, 86।
86।
আমরা এখন যে মডেলটি দেখাবো সেটা হলো টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, গিগাবিট একটি রাউটার, ইজিমেশ সিস্টেম মিমো।
G5 এগিনেট
এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এটা রেগুলার প্রাইস ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন 3349 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2790 টাকা, 1 বছর অফিসিয়াল।
2790 টাকা। এটাও কিন্তু গিগাবিট।
গিগাবিট রাউটার, গিগাবিট রাউটার আরও একটি বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
জি,
যেসব ভাইয়েরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে প্রত্যেকটা ভিডিও না দেখে আপনারা আসলে প্রাইসগুলো বুঝবেন না।
হুম
নেক্সট আমরা যেই রাউটারটি দেখাচ্ছি সেটা হলো MR13G 1200 dual band gigabit easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবে, মিনিমাম 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এটি খুবই পাওয়ারফুল একটি রাউটার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ফাটাফাটি অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2490 টাকায় গিগাবিট রাউটার, মার্কুইস ব্র্যান্ডের টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2490 টাকা। ভিউয়ার্স, যেই রাউটারটি দেখাবো, বলছিলাম যে 1150 টাকায় রাউটার দেখাবো। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন 1150 টাকার রাউটার। অনেক ভাইরা যেহেতু ইন্ট্রোতে বলেছি, বলবেন যে ভাই আপনারা কই 1150 টাকার রাউটার তো দেখালেন না। এই যে ভাই 1150 টাকার রাউটার, এটা যারা ব্যাচেলর আছেন অথবা মেসে যারা থাকেন, এক রুম যারা ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে 3 অ্যান্টিনা, মাত্র মূল্য রাখছে 1150 টাকা।
300 Mbps,
300 Mbps router জগতের একেবারেই টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ডের রাউটার সবচেয়ে কম দামে আজকে পেয়ে যাবেন টিপি লিঙ্কের আর্চার C50।
নতুন প্রোডাক্ট
এই রাউটারটি 4 অ্যান্টিনা দেখতে পাচ্ছেন, নিউ অ্যারাইভাল ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 2700 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35, মূল্য রাখছে মাত্র 2190 টাকা। একেবারে লাস্ট যে প্রোডাক্টটি আমরা দেখাবো সেটা Tenda ব্র্যান্ডের খুবই জনপ্রিয়। যেহেতু ভাই Tenda ব্র্যান্ডটা আসলে অনেকের কাছে অনেক ফেমাস, ইভেন এই রাউটারটিও অনেক ফেমাস, খুবই পপুলার একটি মডেল, দেখলেই সবাই চিনে।
AC5, মানে কম টাকায় dual ব্র্যান্ডের রাউটার
AC5 gigabit router, wall killer system দেওয়া আছে, 5G 6 dBi network power, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, minimum 3000 square feet device connection করতে পারবে, 40 থেকে 45টা। মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা, AC5।
AC5। ওকে।
ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। তো ভিউয়ার্স যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asian Tele Shopping এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।